শীতকালে আমাদের সবার বাসায় এই সবজিটি কম বেশ সবার ঘরে রান্না করা হয়। ফুলকপি, শিম, আলু দিয়ে আর মাছ সাথে মজাদারভাবে এই সবজিটি রান্না করা হয়, যা আমাদের সকলের কাছে প্রিয়। আজকে আপনাদের সাথে এই সবজিটি আমি শেয়ার করব। এখানে আমি ফার্স্টেই সরিষার তেল আর হচ্ছে একটু সয়াবিন তেল দুটো মিক্স করে নিয়ে নিলাম। পেঁয়াজ আর একটি কাঁচামরিচকে ভেঙে দিলাম এখানে। এখানে আমি দুই চামচ পরিমাণ রসুন দিলাম। রসুন দেওয়ার পরে ভালো করে রসুনটাকে মিক্স করব, যাতে রসুনের কাঁচা স্মেলটা যেন না থাকে। সাথে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, যতটুকু প্রয়োজন। দেন ভালো করে এগুলোকে মিক্স করব। কাঁচা মরিচ দিয়ে দিয়েছি আগে, আর তার সাথে আমি একটু লাল মরিচের গুঁড়া দিব। ভালো করে এগুলোকে মিক্স করব। মিক্স করার পর আমি এখানে জিরা গুঁড়া দিচ্ছি, যেটা আমার আম্মুর স্পেশাল হাতের জিরা গুঁড়া। দেন আমি এখানে যেন মশলাটা পোড়া না যায় তার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। প্রায় ওয়ান কাপ পরিমাণ পানি দিলাম এখানে। ভালো করে মিক্স করার পরে আমি এখানে মাছ দিব, যেটা আমি আগে থেকে ভাজি করা মাছ, যেটা আমি কাটা ছেড়ে নিয়েছি যেন বাচ্চাদের খেতে অসুবিধা না হয়, কারণ বাচ্চারা মাছের কাঁটা থাকলে সবজিটা খেতে পারে না, তার জন্য তাদের জন্য আমি মাছেরটাকে আগে কাঁটাটা ছেড়ে নিয়েছি। এগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে সবগুলো সবজিকে দিলাম। ভালো করে মিক্স করব। আর এটা ভালো করে মিক্স করার পর আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। প্রায় আমি এখানে দুই কাপ মতো পানি দিয়েছি, যতটুকু আপনাদের প্রয়োজন হয়। আমি এখানে পানি দিয়ে দিলাম, সাথে আমি কিছু টমেটো স্লাইসও দিয়ে দিলাম। দেন আমি ঢাকনা দিয়ে দিলাম এখানে। আর যখন এটাতে বলক চলে আসবে তখনই আমি এখানে বেরেস্তা দিয়ে দিব, যেটা পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা একটু আগে দিলে কি হয়, এটা স্মেলটা অনেক ভালো আসে। এখন আমার এটা রেডি হয়ে গেছে এই সবজিটা, আর আপনাদের সাথে আমি এখন পরিবেশন করে দেখাবো। আশা করি আপনাদের কাছে আমার এই সবজির রেসিপিটি ভালো লেগেছে।